হাই ইউটিউব, মাঝে মধ্যে তোমার সাথেও কথা বলতে ইচ্ছা করে। কারো কাছে তো আর বলা যায় না, ফেসবুকে বললেও দোষ অথবা আরেক জায়গায় বললেও দোষ। তো তোমার কাছে মনের কিছু কথা বলি। বিগত বছরগুলোতে আমরা বাংলাদেশি, বাংলাদেশের 20 কোটি মানুষ যে চরম ইনজাস্টিস, মানে ডেমোক্রেসি নাই বললেই ছিল, 17 বছরে ভারত আমাদের পুরো ডিপ স্টেটকে নিজেদের দেশের আমলাদের মতো ইউজ করে ভোট চুরি এবং নির্বাচন কমিশনকে পুরোদস্তুর অকেজো কিভাবে করা যায়, এমনভাবে চুরিগুলো ধরাও খায়, কিন্তু কেউ কিছু বলার, প্রোটেস্ট করার মতো ক্ষমতা থাকে না, অথবা সাধারণ ভোটার এটা চিন্তাও করতে পারে না। যেমন 2 কোটি ভোটারে যদি 2 কোটি ভোটার থাকে, তার ভিতরে প্রত্যেকটা কেন্দ্রে যদি আটজন ভোটারের ভিতরে একজন ভোটার বাড়িয়ে দেওয়া যায়, তাহলে ওই 2 কোটি ভোটারের ভিতরে উনি জিতবে, যাকে নির্বাচন কমিশন আগেই হিসাব করে রেখেছে। মোদি এবার সেই ট্রিকটা খেলেছে, আর এটা প্র্যাকটিসটা বাংলাদেশে করে এসেছিল মোদি। বিগত 17 বছর শেখ হাসিনা এবং মোদি, শেখ হাসিনাকে দিয়ে পুরো বাংলাদেশটাকে একটা প্র্যাকটিসের মাঠ হিসাবে ইউজ করেছে, কিভাবে নির্বাচন বানচাল করা যায়, ডেমোক্রেসিকে ধ্বংস করা যায়, আর একটা একনায়কতন্ত্র, ফ্যাসিজম ইন্ডিয়াতে কিভাবে তৈরি করা যায়। এই কারণে মোদিকে অনেকে ধর্মগুরু, ভগবান অনেক নামে ডাকছে। উনি বায়োলজিক্যাল, মানে সে একটা অন্য টাইপের হিউম্যান, জানি না, এলিয়েনও হতে পারে। এবং ভারতের ইতিহাসে এটা হয়তো বা লেখা থাকবে যে কত বড় একজন ব্যক্তিত্বহীন, পার্সোনালিটিবিহীন একজন নির্বাচন কমিশনারকে বসিয়ে মোদি বিহারের এই ভোটের গেমটা খেললো। আর এটাতেই বাংলাদেশের সাথে ভারত যেই 17 বছর আমাদের ডিপ স্টেটকে অকেজো করে দিয়েছিল, সেটার ফল ভোগ করবে ইন্ডিয়া বিগত দিনগুলোতে। এই ভোট চুরি থাকবে না, এটা শুধুমাত্র পরীক্ষামূলক বিহারে। এরপরে শুরু হবে কলকাতায়, বাংলা প্রদেশে, তারপরে শুরু হবে ইউপিতে, আস্তে আস্তে সব জায়গায় শুরু করবে, তামিলনাড়ু, কর্ণাটক, সব জায়গায় এই ভোট চুরি শুরু হবে এবং বিজেপি হবে একনায়কতন্ত্রের একটা কাঠামো, হিন্দুত্ববাদী নাম বলে। ওকে, সবাইকে ধন্যবাদ। ভারতের সবাইকে দোয়া দিচ্ছি আপনারা এই কষ্টটুক ভোগ করবেন। বাংলাদেশিরা 17 বছর কিভাবে এই কষ্টটা ভোগ করেছিল শেখ হাসিনার আমলের 17 বছর। ওকে, ইউটিউব, তোমাকে ধন্যবাদ, তুমি আমার কথা শুনছো।